বাংলাদেশ বিমানবাহিনী সম্প্রতি তাদের MiG-29 যুদ্ধবিমানের জন্য অতিরিক্ত 10টি KH-31A supersonic antiship মিসাইলের অর্ডার দিয়েছে, যা দেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে। 2021 সালের প্রথম অর্ডারের পর এটি দ্বিতীয় ধাপের ক্রয় এবং এর মাধ্যমে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘমেয়াদী মেরিটাইম স্ট্রাইক ক্ষমতা গড়ে তুলতে একটি ধারাবাহিক পরিকল্পনা অনুসরণ করছে। রাশিয়ার তৈরি KH-31A একটি উচ্চগতির ও অত্যাধুনিক এয়ার লঞ্চড মিসাইল, যা বিশেষভাবে সমুদ্রের যুদ্ধ জাহাজকে টার্গেট করার জন্য ডিজাইন করা হয়েছে। সাধারণ অ্যান্টিশিপ অস্ত্রের তুলনায় এর কার্যকারিতা অনেক বেশি, কারণ এটি ম্যাক 3 এর বেশি গতিতে ওড়ে এবং শত্রু জাহাজের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে দ্রুত আঘাত হানতে পারে। বাংলাদেশের মতো উপকূলীয় দেশের জন্য এই সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বঙ্গোপসাগরের কৌশলগত অবস্থান এবং সামুদ্রিক বাণিজ্য পথের নিরাপত্তার কারণে। KH-31A মিসাইলটির ওজন প্রায় 600 কিলোগ্রাম এবং এতে রয়েছে প্রায় 100 কিলোগ্রামের উচ্চ ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড। এতে ব্যবহৃত অ্যাক্টিভ রাডার হোমিং গাইডেন্স মিসাইলটিকে লক্ষ্যবস্তু জাহাজের ওপর সুনির্দিষ্টভাবে পরিচালিত করে, যা শেষ মুহূর্তেও টার্গেট লক ধরে রাখতে সক্ষম। এর ফলে শত্রুপক্ষের ইলেকট্রনিক প্রতিরোধ ব্যবস্থা বা জ্যামিং প্রযুক্তি অনেক ক্ষেত্রে অকার্যকর হয়ে যায়। যেহেতু মিসাইলটি সুপারসনিক গতিতে চলে, যুদ্ধজাহাজের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন CIWS বা অন্যান্য রাডার ভিত্তিক প্রতিরোধ প্রতিক্রিয়া জানানোর জন্য খুব কম সময় পায়। এই প্রযুক্তিগত সুবিধাগুলো মিলিয়ে KH-31A বর্তমানে বিশ্বের অন্যতম কার্যকর অ্যান্টিশিপ অস্ত্র হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশ কেন এই মিসাইলটি বেছে নিয়েছে, তার পেছনে কয়েকটি যুক্তিসঙ্গত কারণ রয়েছে। প্রথমত, বিমান বাহিনীর MiG-29 যুদ্ধবিমানগুলো দীর্ঘদিন ধরে মূলত আকাশ প্রতিরক্ষা বা এয়ার সুপিরিয়রিটি মিশনের জন্য ব্যবহৃত হয়ে আসছে। KH-31A যুক্ত হলে এই বিমানগুলো এখন একই সঙ্গে ম্যারিটাইম স্ট্রাইক বা সমুদ্রভিত্তিক আক্রমণাত্মক ভূমিকা পালন করতে পারবে। অর্থাৎ বাংলাদেশ এখন আকাশ থেকে সমুদ্রের লক্ষ্যবস্তু ধ্বংস করার স্বয়ংসম্পূর্ণ ক্ষমতা অর্জন করছে। দ্বিতীয়ত, বঙ্গোপসাগরে আন্তর্জাতিক বাণিজ্য, জ্বালানি পরিবহন এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা রক্ষা এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শত্রু জাহাজ বা অবৈধ সামুদ্রিক কার্যকলাপ প্রতিহত করার জন্য সরাসরি আঘাত হানার ক্ষমতা থাকলে সম্ভাব্য হুমকি অনেকটাই কমে যায়। KH-31A ব্যবহারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর স্ট্যান্ড অফ রেঞ্জ। মিসাইলটি সাধারণত 50 থেকে 70 কিলোমিটারের মধ্যে কার্যকরী থাকে, অর্থাৎ MiG-29 যুদ্ধবিমানকে শত্রু জাহাজের খুব কাছে যেতে হয় না। এতে পাইলটের ঝুঁকি কমে যায় এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে থেকে আঘাত করার সুবিধা তৈরি হয়। যুদ্ধ পরিস্থিতিতে দূর থেকে আঘাত হানতে পারা যে কোনো দেশের জন্য একটি কৌশলগত সুবিধা, যা এখন বাংলাদেশও অর্জন করছে।
পাশাপাশি মিসাইল ব্যবহারের মাধ্যমে বিমানবাহিনী ও নৌবাহিনীর মধ্যে যৌথ যুদ্ধকৌশল আরও শক্তিশালী হবে, কারণ সমুদ্র নজরদারি, লক্ষ্য শনাক্তকরণ এবং আঘাত পরিকল্পনা, এই সব ক্ষেত্রেই সমন্বয় প্রয়োজন। যদিও KH-31A বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ শক্তি যোগ করছে, তবুও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। প্রথমত, মিসাইলের সংখ্যা সীমিত হওয়ায় এই ক্ষমতা বড় আকারের শত্রু নৌবহরের বিরুদ্ধে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কতটা কার্যকর হবে, তা নির্ভর করবে পরিকল্পনা ও ব্যবহার কৌশলের ওপর। দ্বিতীয়ত, মিসাইল সঠিকভাবে চালনা ও টার্গেট শনাক্তকরণের জন্য নির্ভুল সমুদ্র নজরদারি ব্যবস্থা অপরিহার্য। বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্র রাডার, উপকূলীয় নজরদারি এবং বিমান বাহিনীর আইএসআর সম্পদ মিলিয়েই এই সক্ষমতা বাস্তবায়ন করতে হবে। KH-31A যুক্ত হওয়ায় বাংলাদেশ এখন আগের তুলনায় অনেক বেশি প্রস্তুত এবং আত্মবিশ্বাসী। এটি শুধু একটি অস্ত্র যোগ করা নয়, বরং প্রতিরক্ষা নীতিতে একটি সামরিক পরিবর্তন। ভবিষ্যতে যদি দেশের সমুদ্র সীমা, অর্থনৈতিক অঞ্চল বা জাহাজ চলাচলের ওপর কোনো ধরনের আঞ্চলিক বা আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশ আকাশ থেকে দূরপাল্লার আঘাত হানার ক্ষমতা ইতোমধ্যেই অর্জন করেছে। এ ধরনের প্রযুক্তি কেবল যুদ্ধক্ষেত্রে নয়, কূটনৈতিক পর্যায়েও দেশের অবস্থান শক্তিশালী করে।